আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ থেকে শুরু হয়, চাইনিজ কটন।
এক টাকা। বুঝতে পারছি। এই যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এক ফুলের ভিতরে অনেক ট্রেন্ডিং আছে কমফোর্টার। হ্যাঁ, আচ্ছা, এটার উপরে একটু কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, দেখেন ডিজাইন করা আছে এখানে। এগুলো আঠারোশো টাকা হচ্ছে শোরুম প্রাইস, মেলার জন্য ছাড় দিয়ে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, তো এই মুহূর্তে আছি ঢাকা আন্তর্জাতিক তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। তো এই মুহূর্তে আছি হোম টেক্সে। তো দেখতে পাচ্ছেন হোম টেক্সে একটু আসেন ভাই, এদিকে দেখান। তো দেখতে পাচ্ছেন হোম টেক্সে আপনার বেডশিট, কমফোর্টার, পর্দা এবং হচ্ছে কম্বল সহ বিভিন্ন আইটেম গুলো আপনারা হচ্ছে আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আপনার হচ্ছে সম্পূর্ণ প্রাইস গুলো জানার চেষ্টা করবো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তো জানি বাণিজ্য মেলায় প্রতিবারই হোম টেক্স তাদের স্টল গুলো অনেক জাঁকজমকপূর্ণ ভাবে সাজিয়ে থাকে।
জি
আচ্ছা, তো আপনার এখানে মূলত হচ্ছে বেডশিট, কাঁথা, এই দুইটা আইটেম।
জি বেডশিট, কাঁথা, কমফোর্টার, কম্বল।
আচ্ছা, কমফোর্টার, আচ্ছা বুঝতে পারছি।
জি
আচ্ছা, তাহলে ভাই একদিক থেকে শুরু করেন, স্টার্টিং প্রাইস কি এই দিক থেকে ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ থেকে শুরু আর কি।
এগারোশো পঞ্চাশ টাকা শুরু।
এমনি বর্তমানে আমাদের শোরুম প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, মেলার জন্য ছাড় হচ্ছে একশো টাকা, তো বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। আচ্ছা, এগারোশো চব্বিশ টাকা।
যে এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন চাদর, একদম কিং সাইজের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম বিগ সাইজ।
এই যে আর যে কটন হবে একদম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজ। আচ্ছা, তারপরে
তারপরে যে এগুলো আছে আপনার সব কটন চাদর, ফ্লাওয়ার, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
সব কটন না ভাই? আচ্ছা, সবই কটন। আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে আপনার এ পাশে আছে কিছু,
আচ্ছা, এইগুলা সব এক রেট যে পর্যন্ত দেখালেন, এই যে এই পর্যন্ত বারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, মানে এই যে এক হাজার টাকা ডিসকাউন্ট আমরা একটু দেখাই দিই, ছাড় মূল্য একশো টাকা, বারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বর্তমান প্রাইস এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ এইখানে যা দেখতেছেন সব এক প্রাইজের। জি এগারোশো পঞ্চাশ। তা এখান থেকে শুরু একশো টাকা, বর্তমান প্রাইস এগারোশো পঞ্চাশ। আর এখানে হচ্ছে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, তারপরে ভাই কোনটা?
এগুলো সব টুইল কটন, এগুলো আঠারোশো টাকা হচ্ছে শোরুম প্রাইস, মেলার জন্য ছাড় দিয়ে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা,
এটা আপনার হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। হ্যাঁ এটা হচ্ছে টুইল কটন, একদম hundred percent pure cotton.
তো হান্ড্রেড পার্সেন্ট কটন, সব hundred Percent cotton, বুঝতে পারছি।
এগুলোর ভিতরে ডিজাইন আছে, আমি কিছু ডিজাইন দেখাই আপনাকে।
তারপরে দেখেন, আচ্ছা, এটা ভাই আপনার হচ্ছে এক, এটা হোমটেক্সের, এটা আপনার হচ্ছে যেটা দেখালাম একই না ভাই?
একদম শেড করা প্রিন্ট। হ্যাঁ কালার এবং কোয়ালিটিটা চেঞ্জ আছে।
জাস্ট কালার একটু ডিফারেন্ট, ওটা এক কালার দেখ, কোয়ালিটিটা একটু চেঞ্জ আছে।
এটা আপনার সাড়ে সাত বাই সাড়ে আট, একদম কিং সাইজ, সবচেয়ে বড়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় হাত বাই কয় হাত?
এটা আপনার পাঁচ হাত বাই ছয় হাত, সবচেয়ে বড়টা।
পাঁচ হাত বাই ছয় হাত, মানে খাটের মাপের। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ একদম বিগ সাইজের।
তবে সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি ভাই।
জি সব বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর আপনার এই যে এগুলো আছে প্যানেল ডিজাইন,
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার একটা কোল বালিশের কাভার সহ পাবেন, ফোর পিসের সেট, একদম ফোর পিসের সেট।
একটা কোল বালিশের কাভার সহ। আচ্ছা, এটার সাথে কি ভাই বালিশের কাভার আছে না শুধু কোল বালিশের?
এইটার সাথে দুইটা বালিশের কাভার পাবেন, আর এগুলোর সাথে কোল বালিশের কাভার সহ ফোর পিসের সেট,
দুইটা বালিশের। আচ্ছা, মানে দুইটা বালিশের
দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর, টোটাল চার পিসের সেট।
চার পিসের সেট, বুঝতে পারছি।
জি তারপর আপনার এখানে আছে কিছু চাদর, এগুলো দেখতে পান এক ফুলের চাদর, বড় বড় ফুল হবে, মাঝখানে ডিজাইন আর কি, জি এক ফুলের চাদর।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা এক ফুলের না ভাই? এটা সুন্দর কালার এক ফুলের ভিতরে। আচ্ছা, এটার প্রাইসটা কি ভাই একই না আলাদা?
তারপরে যে এইগুলো আছে কিছু চাদর, এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার কোয়ালিটির মানটা একটু বেটার ওটার থেকে ভালো।
একটু কোয়ালিটি বেটার আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা আপনার ফোর পিসের সেট, কোল বালিশের কাভার সহ।
আচ্ছা বুঝতে পারছি, কোলবালিশের কাভার সহ। আচ্ছা
তারপর এখানে আছে কিছু অ্যাপ্লিকেট চাদর।
আচ্ছা আচ্ছা, এই জি
অ্যাপ্লিকেট চাদর, এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
অ্যাপ্লিকেট একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন পাবেন।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন না?
কালার আছে ব্রাইডিস, দেখেন সব কালার আছে, এগুলো কালার আছে, দেখেন বিভিন্ন রকমের কালার হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা আচ্ছা
তারপর এই পাশে কিছু আছে ব্লকের চাদর।
আচ্ছা আচ্ছা,
ব্লকের চাদর পাবেন আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা, মূল্য ছাড় দিয়ে বারোশো পঞ্চাশ টাকায় ব্লকের চাদর পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটা আপনার হচ্ছে ডিসকাউন্ট দিয়ে না ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে
চোদ্দশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দুইশো টাকা,
জি বর্তমান প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এদিকে কি আছে ভাই? কমফোর্টার।
এখানেতে কমফোর্টার আছে, যে কম্বল আছে এখানেতে দেখেন কমফোর্টার, কম্বল, পর্দা আছে এখানেতে।
এই যে এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, কমফোর্টার কম্বল, এই যে পর্দা আছে না?
এই পর্দাগুলো দেখাই, খুব সুন্দর হোম টেক্স এর পর্দা আমাদের, দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
এই যে হোম টেক্স এর পর্দা দেখতে পাচ্ছেন।
এগুলো মূল্য ছাড় দিয়ে হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা শোরুম প্রাইস,
জি, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। একটা জ্বালানোর জন্য দুইটা নিলে হয়ে যাবে, দুইটা নিলে হয়ে যাবে।
দুটো নিলে হয়ে যায় না? আচ্ছা বুঝতে পারছি। আর এদিকে আচ্ছা চাইনিজ গুলো একটু দেখান তো ভাই কি অবস্থা।
এই পাশে আছে কিছু চাইনিজ চাদর দেখে,
আটত্রিশশো পঞ্চাশ টাকা শোরুম প্রাইস, তিনশো টাকা ডিসকাউন্ট না?
চাইনিজ চাদর দেখেন, জি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ,
আর এখানে আছে কিছু আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা লাইট কালারের, জি
সাতাশশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার তিনশো টাকা ডিসকাউন্ট না ভাই?
চাইনিজ কটন, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চাইনিজ কটন, এগুলো বাইরের চাদর, দেখেন এগুলো
সাতাশশো পঞ্চাশ টাকা, চাইনিজ কটন না? আচ্ছা বুঝতে পারছি। এই যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এক ফুলের ভিতরে অনেক সুন্দর, একদম এইচডি প্রিন্ট।
একেবারে এইচডি প্রিন্ট।
আচ্ছা বুঝতে পারছি।
দেখেন তারপরে এই পাশে আছে আপনার কমফোর্টার আছে, দেখতে পারেন দামি দামি কমফোর্টার,
তো এই যে কমফোর্টার আমরা দেখতে পাচ্ছি, সেই ভাইরাল এখন ট্রেন্ডিং আছে কমফোর্টার। হ্যাঁ, তো এটা দেখতে পাচ্ছেন শোরুম মূল্য দেওয়া আছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মূল্য ছাড়া আপনার মেলা উপলক্ষে তিনশো টাকা, উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
জি তিনশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ভিতরে মাইক্রো ফাইবার দিয়ে করা, এটা আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, একদম সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি আর কি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মাইক্রো ফাইবার দিয়ে করা না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি না?
আর এখানে কিছু আছে আপনার শার্টিন, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা শার্টিন না? আচ্ছা আচ্ছা,
দেখেন এটা সামনে আসেন, দেখেন কত সফট, একবারে সফট, সফট তুলতুলা, হ্যাঁ খুব আরামদায়ক ফেব্রিক্স।
এই যে একটু কাছে থেকে দেখাই, এই যে একবারে মানে তুলতুলা মতো সফট, সফট, অনেক সফট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক কমফোর্টলি এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
তারপরে
হ্যাঁ
এখানে আছে কিছু একটা কাজ করা,
আচ্ছা, এটার উপরে একটু কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন কমফোর্টার।
হ্যাঁ দেখেন ডিজাইন করা আছে এখানে, ডিজাইন করা কমফোর্টার, এগুলো বাহিরের কমফোর্টার, এটা কোরিয়ান।
আচ্ছা, এটা একটু প্রাইস বেশি না ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার দুইশো টাকা,
সাত হাজার দুইশো, চারশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে
আপনার শোরুম প্রাইস ছয় সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো টাকা। হ্যাঁ
আচ্ছা, সাত হাজার ছয়শো, চারশো টাকা ডিসকাউন্ট, মূল্য আপনার এখন দেওয়া আছে সাত হাজার দুইশো টাকা বর্তমান মূল্য।
জি হ্যাঁ বর্তমান মূল্য।
এইগুলাই না? আচ্ছা,
আর এখানে আছে আমাদের হোম টেক্স এর কমফোর্টার, জি এগুলো হোম টেক্স এর কমফোর্টার, এগুলো প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
এইগুলা হোম টেক্স এর কমফোর্টার না? আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, সাইজ পাবেন একদম ফ্যামিলি সাইজ, সবচেয়ে বড়।
ফ্যামিলি সাইজ না?
জি, কালার আছে, ব্রাইটিস কালার হবে এগুলো, খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
ফ্যামিলি সাইজ পাবো, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন।
এই যে আপনারা এগুলা মেলা উপলক্ষে অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি
হ্যাঁ, তো আচ্ছা,
জি, বত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আমাদের মেলা গেট দিয়ে ঢুকতে ডান পাশেতে G P four Hometex, Hometex, হ্যাঁ, গেট দিয়ে ঢুকলে হাতের ডানেতে পেয়ে যাবেন আমাদের হোমটেক্স।
G P four Hometex. আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, হাতের ডান পাশে, বুঝতে পারছি।
জি
ঢুকতে এন্ট্রি সাইড দিয়ে ঢুকতে ডান পাশের গলিতে আসলে হোম টেক্স পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি,
তো অবশ্যই আপনারা একবার হলো এই হোম টেক্স শপটি ভিজিট করে যাবেন। ইনশাল্লাহ এখানে আপনারা অনেক ডিসকাউন্ট প্রাইসে আকর্ষণীয় সকল আপনার হচ্ছে কমফোর্টার এবং হচ্ছে বেডশিট, পর্দা, বিভিন্ন আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
বিভিন্ন
ধন্যবাদ।
জি, আসসালামু।